নমস্কার, Spot On News এ আপনাদের সবাইকে স্বাগত। আমি সাগর, এই মুহূর্তে আপনাদের সাথে উপস্থিত রয়েছি যুবভারতী ক্রীড়াঙ্গন থেকে। আর এই যুবভারতী ক্রীড়াঙ্গনেই ওড়িশা বধের ছক কষছেন কোচ চেরনিশভ। এখনও পর্যন্ত সমর্থকদের নিরাশ হতে হয়েছে বারে বারে। ওড়িশা কঠিন ম্যাচ, আর সব থেকে বড় কথা বছরের শেষ ম্যাচ, নতুন বছর পড়তে চলেছে। সেই নতুন বছরে জয় উপহার কি দিতে পারবে এই বছরের শেষ ম্যাচটা জিতে কোচ চেরনিশভ এবং ফুটবলারেরা, সেদিকেই চোখ থাকবে। তবে প্র্যাকটিস সেশনে কি হলো আর এই দুই দল নিয়ে যদি একটু বিশদে আলোচনা করতে হয়, সেক্ষেত্রে বলাই বাহুল্য, বছরের মাঝামাঝি ISL এর শুরুটা চমৎকার হলেও বছরের শেষের দিকে নিরাশ হতে হয়েছে সাদা কালো ব্রিগেডকে। আরেকটা ম্যাচ, সেই ম্যাচ কঠিন। এই ম্যাচ জিতে সমর্থকদের যেমনটা আপনাদের বললাম নতুন বছরের উপহার দিতে চাইবেন কোচ চেরনিশভ। তবে পয়েন্ট তালিকার কথা বললে একদম শেষে 13 নম্বর স্থানে রয়েছে Mohammedan sporting. 12 ম্যাচে তাদের মোট পয়েন্ট 5, মাত্র একটাই জয় পেয়েছে তারা, দুটো ড্র করেছে এবং 9টা ম্যাচে হারের সম্মুখীন হতে হয়েছে মোহামেডান স্পোর্টিংকে। লড়াই খুব কঠিন, বিশেষ করে বছরের শেষটা ভালোভাবে হবার জন্য লড়তে হবে মোহামেডানকে। পথের কাঁটা ওড়িশা। ওড়িশা 12 ম্যাচে 19 পয়েন্ট নিয়ে পঞ্চম স্থানে রয়েছে। আর এই ম্যাচের দিকেও তাকিয়ে থাকবে East Bengal সমর্থকেরা। যদি মোহামেডান এখান থেকে 3 পয়েন্ট তুলে নিতে পারে, নিঃসন্দেহে মোহামেডান সমর্থকদের জন্য তো এটা নতুন বছরের উপহার, কিন্তু পাশাপাশি East Bengal সমর্থকদের জন্য খুশির খবর, কারণ ওড়িশা পয়েন্ট নষ্ট করলে East Bengal এর সুবিধা। কিন্তু ম্যাচ এত সহজ হবে না, যেখানে হুগো বুমোস, জাহু, মরেসিও, এম ফলের মতন তাবর তাবর ফুটবলার রয়েছে। এদিন যুবভারতী ক্রীড়াঙ্গনে সেই ছকই কষে নিলেন কোচ চেরনিশভ। তবে প্র্যাকটিস সেশনের কথা বললে গৌরব বোরার চোটের কারণে বেশ কিছু ম্যাচ খেলতে পারেননি তিনি। এদিন মাস্ক পরে ফুটবলারকে অনুশীলন করতে দেখা গেল। তিনি মূল দলের সঙ্গে অনুশীলন করলেন না, সাইড লাইনে একটু দৌড় ঝাঁপ করলেন, ফিজিওর সঙ্গে সময় কাটালেন। বলাই বাহুল্য যে মাস্ক যেহেতু মুখে চাপিয়ে নিয়েছেন ফুটবলার, হয়তো ওড়িশা ম্যাচে দেখা যেতে পারে গৌরব বোরাকে, হয়তো শুরু থেকে না হলেও সাবস্টিটিউট হিসেবে। পাশাপাশি গত ম্যাচে কেরালা ব্লাস্টার্স ম্যাচে চোট পেয়েছিলেন ভাস্কর রায়। পাশাপাশি গত ম্যাচে যে গোলটা তিনি খেয়েছিলেন, যে কারণে ভাস্কর অনেকটাই নিরাশ হয়ে পড়েছিলেন, ভেঙে পড়েছিলেন, কান্নাকাটিও করতে দেখা গেছিল ফুটবলারকে। এই ম্যাচে মানে ওড়িশা ম্যাচে হয়তো ভাস্করকে পাওয়া যাবে না। দীর্ঘ বেশ কয়েকটা ম্যাচের পর আবার পদম ছেত্রী হয়তো গোলপোস্টের নিচে ফিরতে পারে। এছাড়াও কিন্তু জোসেফকে আজকের অনুশীলনে দেখা গেল, কিন্তু তিনি অনুশীলন করেননি। আজকের ISL এর তরফ থেকে একটা ফটো সেশন ছিল, যে কারণে ফুটবলারকে আসতে হয়েছিল, তবে তিনি চলে যাবেন আবার। তবে এছাড়াও আরও একটা খবর আপনাদেরকে দিয়ে রাখি, মহিতোষ, যাকে দেখা গেছিল মোহামেডান এবং ডুরান্ডের চমৎকার গোলও দেখা গেছিল মহিতোষের পা থেকে, সেই মহিতোষ কিন্তু ঘরেই ফিরেছেন, ঘরের ছেলে ঘরে ফিরেছেন। মোহামেডানের অনুশীলনে তাকে দেখা গেছে, তিনি দলের সঙ্গে অনুশীলন করেননি, কিন্তু সাইড লাইনে অনুশীলন করতে তার মহিতোষকে দেখা গেছে। সুতরাং এই আপডেটটাও আপনাদের সঙ্গে শেয়ার করে নিলাম। সুতরাং সব মিলিয়ে কোচ চেরনিশভ নিজের দলকে নিয়ে অনেকটা আশাবাদী। প্রেস কনফারেন্সেও যেটাই বলে গেলেন যে আর কিছু হারানোর নেই, বছরের শেষটা যাতে ভালোভাবে আমরা করতে পারি সেদিকেই চোখ থাকবে। আপাতত মোহামেডান এই ওড়িশা ম্যাচে কি করে না করে সমস্ত কিছুতে নজর থাকবে। আপনারাও আরও বিভিন্ন আপডেটের জন্য চোখ রাখুন স্পট অন নিউজে।